আসসালামু আলাইকুম সুধী সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা রয়েছি বাজারপাড়ার নতুন রঙিন ব্রিজে। আজকে আপনাদেরকে বাজারপাড়া থেকে খই করা শিমুলতলা পর্যন্ত রাস্তার সবুজ দৃশ্য দেখাতে দেখাতে নিয়ে যাব। চমৎকার এই সবুজ দৃশ্যের পাশাপাশি গ্রামীণ জীবন উপভোগ করতে পারছি। আমরা রয়েছিলাম মুহুর দোকান আসমত আলী মার্কেটের পাশেই। এখানে যেই সবুজ প্রকৃতি রয়েছে সত্যি মন করা। সবুজের প্রকৃতির মধ্য দিয়ে আমরা যখন যাই, আমাদের মন যেমন ফ্রেশ হয়ে ওঠে, তেমনি করে আমাদের শরীর ও চোখও জুড়িয়ে যায় এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে। আমরা যদি প্রতিদিন বিকেলবেলার এই সময়টুকু গ্রামের মধ্য দিয়ে হাঁটি, তাহলে আমাদের যেমন শরীরের জন্য উপকার, তেমনি করে মন ও চোখের জন্য উপকার রয়েছে। আজকালকের ডাক্তার চিকিৎসা বিজ্ঞানীদের মতে সবুজ প্রকৃতি দেখাও চোখের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। চমৎকার একটি মসজিদ রয়েছে এখানে, নান্দনিক সৌন্দর্যে। এইখানে আমরা গ্রামের ভেতর দিয়ে গেলেও প্রতিনিয়ত বিভিন্ন রকম স্থাপনা গড়ে উঠছে, বিভিন্ন ভেঙ্গে বিল্ডিং, কনক্রিটের দোকানপাট তৈরি হচ্ছে। আস্তে আস্তে সবুজগুলো কমে যাচ্ছে। আমাদের উপভোগ্য ঘুরে বেড়ানো খেলাধুলার জায়গাগুলো সংকীর্ণ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা যত পারি সবুজকে দেখে নেই, চিনে নেই, বুঝে নেই।